আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এক বা একাধিক solar panel কিভাবে কানেকশন করবেন একটি ব্যাটারির মাধ্যমে এবং একটি solar কন্ট্রোলার দিয়ে কিভাবে এক বা একাধিক solar panel কিভাবে ব্যাটারির সাহায্যে আপনারা কানেকশন করবেন, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দেব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। 100 ওয়াটের চারটি solar panel 12 ভোল্ট আউটপুট দিবে। যেহেতু 12 ভোল্ট ব্যাটারি, একাধিক solar panel অর্থাৎ একের অধিক যে সোলার প্যানেলগুলো আছে ভোল্টেজ ঠিক রেখে ওয়াট বৃদ্ধি পাবে। যেহেতু 100 ওয়াট, তাহলে চারটি প্যানেলের ওয়াট হবে 400 ওয়াট, কিন্তু ভোল্টেজ ঠিকই থাকবে 12 ভোল্ট। যেহেতু আমার ব্যাটারি আছে এখানে 12 ভোল্ট। তাহলে কিভাবে কানেকশন করব ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। প্রথমে প্লাস থেকে নিয়ে দ্বিতীয় প্যানেলের নেগেটিভ টার্মিনালে কানেকশন করব। প্রথম solar panel থেকে নেগেটিভ টার্মিনাল থেকে নিয়ে দ্বিতীয় সোলার প্যানেলের পজিটিভ টার্মিনালে কানেকশন করব। ভোল্টেজ ঠিক থাকবে কিন্তু ওয়াট বৃদ্ধি পাবে। 12 ভোল্ট 12 ভোল্ট যদি আমরা সিরিজে কানেকশন করি তাহলে ভোল্টেজ 12 ভোল্টই থাকবে, শুধু ওয়াট বৃদ্ধি পাবে। যদি তাহলে ব্যাটারিতে কানেকশন কিভাবে করব? পজিটিভ টার্মিনাল থেকে নিয়ে ব্যাটারির পজিটিভ টার্মিনালে কানেকশন করব। নেগেটিভ টার্মিনাল থেকে নিয়ে, যেহেতু এখানে পজিটিভ নেগেটিভ সিরিজে কানেকশন করা হয়েছে, সেখান থেকে আপনারা যে কোনো টার্মিনাল থেকে নেগেটিভ বা পজিটিভ ধরে আপনারা করতে পারবেন। নেগেটিভ টার্মিনাল থেকে নিয়ে ব্যাটারির নেগেটিভ টার্মিনালে কানেকশন করবেন। solar panel 12 ভোল্ট ঠিক থাকবে, শুধু ওয়াট বৃদ্ধি পাবে। যদি এইভাবে কানেকশন করেন তাহলে হবে। যদি সোলারের আউটপুট ভালো পেতে চান তাহলে ভালো মানের solar এবং ভালো মানের ব্যাটারি আপনাদেরকে কিনতে হবে, তাহলে solar থেকে আউটপুট ভালো পাবেন। যদি এইভাবে কানেকশন করেন তাহলে আপনাদের যে ব্যাটারিটি আছে খুব দ্রুতই ব্যাটারিটি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ solar panel থেকে আউটপুট সূর্যের তাপ যত, অর্থাৎ সূর্যের তাপ যত হবে তত সোলার প্যানেলের আউটপুট থেকে তত ভোল্টেজ দিবে। 100 ওয়াটের 12 ভোল্টের solar panel আপনাকে 12 থেকে 18-20 ভোল্ট পর্যন্ত আউটপুট দিবে। যেহেতু আপনার ব্যাটারিটি 12 ভোল্ট, তাহলে সেই ক্ষেত্রে আপনার সোলার প্যানেলের আউটপুট যদি 18 থেকে 20 ভোল্ট হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার ব্যাটারিটি নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটি কন্ট্রোলার 12 ভোল্টের আউটপুটের একটি কন্ট্রোলার ব্যবহার করবেন। সোলার প্যানেলের যে কন্ট্রোলারটা কিনবেন, ইনপুট solar থেকে যতই আসুক না কেন ভোল্টেজ, কিন্তু ব্যাটারি 12 ভোল্টই দিবে। তাহলে কিভাবে কন্ট্রোলিংটা কানেকশন করব সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরেন এটি একটি কন্ট্রোলার, এখান থেকে যে পজিটিভ টার্মিনালটি আছে সেই টার্মিনালটি এখানে এই কন্ট্রোলারে পজিটিভ টার্মিনালে কানেকশন করবেন, আর নেগেটিভ টার্মিনাল যেটা আছে নেগেটিভ টার্মিনাল থেকে নিয়ে কন্ট্রোলারে নেগেটিভ টার্মিনালে কানেকশন করবেন। কানেকশন করার পরে কন্ট্রোলারের যে দেখবেন আউটপুট বা ইনপুট পজিটিভ নেগেটিভ আছে, সেক্ষেত্রে আপনারা নেগেটিভটি নিয়ে ব্যাটারির নেগেটিভ টার্মিনালে কানেকশন করবেন, আর পজিটিভ যে টার্মিনালটি আছে সেই টার্মিনালটি নিয়ে ব্যাটারি টার্মিনালে কানেকশন করবেন। এইভাবে কিন্তু যদি কানেকশন করেন তাহলে আপনার ব্যাটারি দীর্ঘদিন ভাবে চলবে, ভালোই চলবে এবং চার্জও ঠিক থাকবে। তাহলে ব্যাটারিটি নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। ধরেন আপনার কাছে 4টি solar panel 12 ভোল্টের আছে, কিন্তু আপনার কাছে ব্যাটারি আছে 24 ভোল্ট, কন্ট্রোলার আছে 24 ভোল্ট। তাহলে কিভাবে ভোল্টেজ এবং ওয়াট কিভাবে বৃদ্ধি করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। যেহেতু ব্যাটারি আছে 24 ভোল্ট আর solar panel আছে 12 ভোল্ট, তাহলে যদি আমরা প্যারালালে কানেকশন করি তাহলে সেই ক্ষেত্রে আপনাদের ভোল্টেজ 24 ভোল্ট হবে, এমনকি ওয়াটও বৃদ্ধি পাবে। তাহলে আপনার যে ব্যাটারি আছে আর যে কন্ট্রোলার আছে সেম ভাবে আপনারা কানেকশন করতে পারবেন, ব্যাটারিও দীর্ঘমেয়াদী হবে, কোনো ব্যাটারির কোনো সমস্যা হবে না, চার্জ ঠিক মতোই নিবে। প্রথম সোলারের পজিটিভ টার্মিনাল থেকে নিয়ে দ্বিতীয় সোলার প্যানেলের পজিটিভ টার্মিনালে কানেকশন করবেন। প্রথম সোলার প্যানেলের টার্মিনাল থেকে নিয়ে দ্বিতীয় সোলার প্যানেলের নেগেটিভ টার্মিনাল থেকে নিয়ে নেগেটিভ টার্মিনালে কানেকশন করবেন। দ্বিতীয় solar panel থেকে নিয়ে পজিটিভ টার্মিনাল থেকে নিয়ে চতুর্থ সোলার প্যানেলের পজিটিভ টার্মিনালে কানেকশন করবেন। আর দ্বিতীয় সোলার প্যানেলের নেগেটিভ টার্মিনাল থেকে নিয়ে তৃতীয় সোলার প্যানেলের নেগেটিভ টার্মিনালে কানেকশন করবেন। আর দ্বিতীয় প্যানেলের solar panel পজিটিভ থেকে নিয়ে তৃতীয় সোলার প্যানেলের টার্মিনালে পজিটিভ টার্মিনালে কানেকশন করবেন। তৃতীয় প্যানেল solar panel থেকে নেগেটিভ নিয়ে চতুর্থ সোলার প্যানেলের টার্মিনালে নেগেটিভ টার্মিনালে কানেকশন করবেন। যদি এইভাবে কানেকশন করেন তাহলে আপনাদের ভোল্টেজ 24 ভোল্ট আসবে, ওয়াটও বৃদ্ধি পাবে, ওয়াট 400 ওয়াটই পাইবেন আর ভোল্টেজ 24 ভোল্ট পাইবেন। তাহলে আপনারা যদি কানেকশন করেন প্রথমে যে কোনো সোলার প্যানেলের আউটপুট থেকে নিয়ে, অর্থাৎ প্লাস মাইনাস যে আছে সেখান থেকে যে কোনো একটি নিয়ে নেগেটিভ অথবা পজিটিভ, নেগেটিভটি নিয়ে কন্ট্রোলারে, চার্জ কন্ট্রোলারের নেগেটিভে কানেকশন করবেন, আর পজিটিভ তারটি নিয়ে solar কন্ট্রোলারে পজিটিভ টার্মিনালে কানেকশন করবেন। ব্যাটারিতে কিভাবে কানেকশন করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। কন্ট্রোলারের যে প্লাস মাইনাস থাকবে ইনপুট আউটপুট, সেখান থেকে নেগেটিভ নিয়ে ব্যাটারি টার্মিনালের নেগেটিভ টার্মিনালে কানেকশন করবেন, আর পজিটিভ টার্মিনাল থেকে নিয়ে ব্যাটারির পজিটিভ টার্মিনালে কানেকশন করবেন। আপনাদের সোলারও ঠিক থাকবে এবং কি কন্ট্রোলারও ঠিক থাকবে, ভোল্টেজও ঠিক মতো আউটপুট দিবে।
আর যদি কন্ট্রোলার ছাড়া যদি আপনারা solar panel থেকে কানেকশন করেন শুধু ব্যাটারিতে, তাহলে আপনার ব্যাটারিটি দ্রুত নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ একটি solar panel থেকে 12 ভোল্টের যদি solar panel নেন 100 ওয়াটের, তাহলে সেই ক্ষেত্রে আপনার 18 থেকে 20 ভোল্ট আউটপুট দিবে। আর আপনার যদি ব্যাটারি যদি হয় 12 ভোল্ট অথবা 24 ভোল্ট, সেই ক্ষেত্রে আপনার ব্যাটারিটি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। যদি 24 ভোল্টের যদি solar panel কিনেন, বা এখানে যে 24 ভোল্ট আমরা তৈরি করছি প্যারালাল কানেকশন করে ব্যাটারির কারণে, ব্যাটারি যেহেতু 24 ভোল্ট ছিল, সেই ক্ষেত্রে যদি 24 ভোল্টের যদি আউটপুট পান solar থেকে, সূর্যের তাপ যত হবে সোলারের আউটপুট তত বৃদ্ধি পাবে, 24 থেকে 30 বা 32 ভোল্ট আসবে। আর ব্যাটারিটি হচ্ছে আপনার 24 ভোল্টের, সেই ক্ষেত্রে আপনার ব্যাটারিটি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। যদি আপনারা solar থেকে ভালো আউটপুট পেতে চান তাহলে অবশ্যই আপনারা কন্ট্রোলার ব্যবহার করবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন। ভিডিও সংক্রান্ত কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন অন করে রাখুন। আর আপনাদের যদি প্রয়োজনীয় ভিডিও পেতে চান প্লেলিস্ট চেক করুন, প্লেলিস্ট চেক করলে আপনাদের প্রয়োজনীয় ভিডিও পেতেও পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।